রাশেদ ভাই
অফার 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 অফার। আরে ভাই ডাকেন কেন, অফার দিতে দিবেন না আমারে?
কিসের অফার ভাই?
আরে খাটে দিছে অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে খাট দিয়ে দেবো।
অর্ধেক দামে সেগুন কাঠের।
সেগুন কাঠের, সেগুন কাঠের খাট আজকে একবারে পাইকারি দামে দেবো,
ও রে ভাই, আজকে কিন্তু দর্শক অর্ধেক দামে কিন্তু সেগুন কাঠের কিন্তু ফুল বক্স, সেমি বক্স সকল ধরনের।
সকল ধরনের থাকবে ইনশাল্লাহ।
ভাই এইটা কি মডেল?
এটা সানমুন মডেল, কাকড়া মডেল,
আরে বাপরে বাপ, দেখেন মানে একেবারে র কালার,
একদম র কালার, কোনো গোল্ডেন ব্ল্যাক নাই, কিছুই নাই।
কিছুই নাই, মাথা নষ্ট।
মাথা নষ্ট করা একটা খাট, 6 feet by 7 feet semi box, semi box.
কয় ফিট বাই কয় feet? Semi box. এইটা কয় ফিট?
এটাও 6 feet by 7 feet semi box.
এইটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিটের কিন্তু হবে সেমি বক্সের মধ্যে। এটা কি ডিজাইন ভাই?
এটা ফোম কাটিং গোলাপ ডিজাইন ভাই।
গোলাপ ডিজাইন, চমৎকার।
জি,
এটাও কত?
এটাও আপনার 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটা পড়বে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000, সলিড কাঠ, সারা বাংলাদেশ।
মাত্র 65, সলিড কাঠ, সারা বাংলাদেশ। ওরে ভাই এইটা কি সাগু?
এটা হচ্ছে শামুক মডেল, সেই ভাইরাল শামুক মডেল।
এই সেই শামুক।
জি
ওরে ভাই কালারগুলো দেখেন, দেখেন আসলে মেন বিষয় হচ্ছে চিটাগং সেগুন কিন্তু অরিজিনাল, কিন্তু গিরা থাকবে, ফাইবার থাকবে, রোয়া থাকবে, খুব চমৎকার।
জি, এটাও থাকবে মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা, সারা বাংলাদেশ থেকে।
এটাও থাকবে মাত্র 50, সারা বাংলাদেশ থেকে। আরে বাপরে বাপ, আরো আছে।
এই যে একটা দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস ভাই, সিম্পলের ভিতরে স্মার্ট, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 45,000, মাত্র 45,000।
হুম হুম, মাত্র 45। দেখেন কালারটা দেখেন কতটা চমৎকার ভাই। এটা কত ইঞ্চি মোটা?
2.5 ইঞ্চি ভাই, পাকা 2.5 ইঞ্চি থাকবে।
একেবারে পাকা, মেপে নিবে।
মেপে নিবে, ওজন দিয়ে নিবেন, সমস্যা নেই,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই খাট কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
নিতে পারবে।